আচ্ছা, মহালয়া পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা। ভোর থেকেই গঙ্গার বিভিন্ন ঘাটে ঘাটে চলছে তর্পণ। রীতি মেনেই পূর্বপুরুষদের স্মরণে জল অর্পণ করছেন অগণিত পুণ্যার্থীরা। আজ থেকেই শুরু হয়েছে বাংলা এবং বাঙালি সব থেকে বড় উৎসব দুর্গাপুজো। শুধু গঙ্গার ঘাটে তর্পণের ভিড় নয়, পাশাপাশি দক্ষিণেশ্বর ভবতারিণীর মন্দিরেও ভক্তদের ভিড় জমেছে চোখে পড়ার মতো। কেউ কেউ গঙ্গার ঘাটে তর্পণ করছেন, আবার কেউ কেউ ভবতারিণীর মন্দিরে পুজোর ডালা সাজিয়ে নিয়ে যাচ্ছেন মায়ের পায়ে অঞ্জলি দেবার জন্য। সকাল থেকেই গঙ্গার বিভিন্ন ঘাটের ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি দেব দেবনাথ। দেব, এই মুহূর্তে দক্ষিণেশ্বর গঙ্গার ঘাটের কি চিত্র দেখতে পাচ্ছ আমাদের জানাও, আমাদের জানাও।
এই মুহূর্তে আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরের মন্দিরে এবং এই দক্ষিণেশ্বর মন্দিরের এই মুহূর্তে যে চিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরেছি, দক্ষিণেশ্বর মন্দিরে এই মুহূর্তের উপচে পড়া ভিড় পুণ্যার্থীদের, একদম গঙ্গার বক্ষে নেমে তেনারা তর্পণ করছেন পিতৃপুরুষ উদ্ধারের জন্য। আজকে এই মহালয়া এবং সেই মহালয়ার সন্ধিক্ষণে তর্পণের জন্য কিন্তু সমবেত হয়েছেন দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীদের। দেখো, একটা বিষয় আমরা আবারও তোমাদেরকে জানিয়ে রাখবো, আজকে যেমন মহালয়া, মহালয়ার পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা। সুদূর কৈলাস থেকে মা উমা এই দিনেই তিনি মর্তে আসছেন, এই বার্তা পৌঁছে গেছে বাংলার ঘরে ঘরে। সুদূর কৈলাস থেকে মা উমা মর্তে আসছেন, আসার এই সন্ধিক্ষণ বাংলার ঘরে ঘরে সেই আনন্দ বার্তা পৌঁছে গেছে। পিতৃপুরুষ উদ্ধারের্থে তর্পণে গা ভাসিয়েছেন বাংলার অগণিত মানুষ। আর সকাল থেকেই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ থেকে শুরু করে এবং গঙ্গার ঘাটে ঘাটে তর্পণ এক অনবদ্য সৃষ্টি আমার বাংলার আমরা আজকে তুলে ধরার চেষ্টা করেছি।
ধন্যবাদ দেব তোমাকে, তুমি আমাদের সাথেই থাকবে।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হাত জোড় করে বলুন, বাবা আমার যা শক্তি সামর্থ্য আমি দিলাম, আমার কোনো দোষ থাকলে আমাকে ক্ষমা করো। এবারে ঠাকুমাকে বলুন।
ভাই সরা, ভাই সরা, একটু চলে বাবা।
বাবার নামে রমেন্দ্রনাথ ঘোষাল।
এই মুহূর্তে আমরা নজর রাখবো আদ্যাপীঠের মন্দিরের দিকে। আদ্যাপীঠ মন্দিরের সাধারণ সম্পাদক ও ট্রাস্টি ব্রহ্মচারী মুরাল ভাই তর্পণ করছেন, সরাসরি সেই চিত্র তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি। মুরাল ভাই কি প্রতিক্রিয়া রেখেছেন আপনাদের দেখাবো সেই চিত্র।
কেউ যদি আমার সামনে আদ্যাস্তব পাঠ করে আমি বিশেষ সন্তুষ্ট হই। একেবারে সিম্পল বিধি। আজকে এই 15 দিন ধরে এই পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দান করেছি। ওদের এত ক্ষমতা, পিতৃ নমস্য দেবী যে চ মুহূর্ত সদা পূজা কাম্যা ফলাভিসন্ধ, মানে ধর্ম অর্থ কাম মোক্ষ যা চায় পিতৃপুরুষেরা দিয়ে যেতে পারে, আশীর্বাদ করতে পারে, ওদের এত ক্ষমতা। তাই আজকে এই 15 দিন ধরে এই তর্পণ করলাম। বলে জিয়া বান্ধবা বান্ধবা বা জিয়ন্য জন্মনি বান্ধবা তে তৃপ্তি অখিলাং জান্তু যে চস্মত্তকাঙ্কিন। যার ত্রিভুবনে কোনো বান্ধব নেই, কোনো বন্ধু নেই, কোনো পিতা মাতার কোনো পরিচয় নেই, তারাও যেন আমার জল নিয়ে তৃপ্ত হয়। আজকের এই পুণ্য দিনে সকলের জন্য আদ্যামার কাছে প্রার্থনা করি, সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সকলের মঙ্গল হোক। Let goodness prevail all around the world. Sarve santu niramaya, সকলে নিরাময় থাকুক। Let all stay healthy and hearty. Sarve bhadrani pashyantu, let all see the supreme beauty of Lord. মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ, কেউ যেন দুঃখের ভাগী না হয়। Let no one stay in miseries. Let there be peace in the whole world. বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক। ওম শান্তি। জয় মা, বন্দে মাতরম।
দেবু, এখন বিকাল 4টা বেজে এই মুহূর্তে তুমি বাবুঘাটের যে চিত্র তুলে ধরেছো, এখনো অনেক মানুষের সমাগম দেখতে পাচ্ছি। দেবু, সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া আমাদের জানাও, কি বলছেন এই মহালয়ার সন্ধিক্ষণে?
একটা বিশ্বাস আমাদের, সেই বিশ্বাসেই আমাদের প্রত্যেক বছর এইভাবে আসা এবং আমরা চেষ্টা করি আরও প্রত্যেক বছরই আমরা যতদিন সম্ভব আসব।
এই যে আজকে এখানে তর্পণ করলেন, অনুভূতি কেমন? দেবীপক্ষের সূচনা আজ থেকেই কিন্তু সুদূর কৈলাস থেকে মা উমা মর্তে আসছেন, আনন্দের বার্তা পৌঁছে গেছে বাংলার ঘরে ঘরে, কি বলবেন?
এটা আমাদের বাঙালিদের একটা ঐতিহ্য, আমাদের বাঙালিদের গর্ব। আমাদের এখানে দুর্গা উৎসব একটা ইউনেস্কোর দ্বারা ইয়ে করা, স্বীকৃতি দেওয়া একটা এমন উৎসব যেটা আমাদের প্রত্যেক বাঙালি যবে থেকে জন্ম নিয়েছি তবে থেকে আমরা দেখে বড় হয়েছি এবং আমরা খুবই গর্বিত এটা নিয়ে। আজকের দিনে শুধুমাত্র আমরা পিতৃপক্ষকে জল দেওয়া নয়, মাকে আহ্বান জানাচ্ছি, আমাদের ঘরে ঘরে মাকে আমাদের প্রতিষ্ঠা করছি, তার উৎসব করছি, আমাদের সাথে এসে থাকার যে আনন্দটা এই কটা দিনের, সেইটা উপভোগ করার জন্য আমরা আলিঙ্গন করছি তাকে। তো it is very মানে খুবই মানে কি বলবো, একটা অনুভূতিটা বলে বোঝানোর নয়।
আমাদের একটা ঝটপট প্রশ্নের চটপট উত্তর প্রতিযোগিতা চলছে, যদি আমাদের সঠিক প্রশ্ন সঠিক উত্তর দিতে পারেন আমার বাংলার পক্ষ থেকে একটি ছোট্ট উপহার। তর্পণ শব্দের অর্থটা কি?
আমি যতদূর বুঝি, আমাদের তর্পণ করা হচ্ছে পিতৃপক্ষকে জল প্রদান করা, তাদেরকে খাদ্য দান করা, যাতে তাদের আত্মা শান্তি পায় আজকের দিনে। মাধ্যমে শ্রদ্ধা দান করে তাদেরকে আমাদের নিজে তৃপ্তি দিয়ে উৎসর্গ করছি আমাদের জীবন।
আজকে আমাদের সঠিক প্রশ্নের সঠিক উত্তর উনি দিয়েছেন। আমাদের আমার বাংলার পক্ষ থেকে একটি ছোট্ট উপহার।
Thank you, thank you.
কেমন লাগছে?
ভালো লাগছে। আজকের পুজোর এইভাবে সূচনা হবে ভাবিনি। Thank you so much. খুবই ভালো লাগছে, স্পেশাল লাগছে।
কি বলবেন আমাদের যারা দর্শক রয়েছেন আমার বাংলা যারা শ্রোতা রয়েছেন?
আমি সবাইকে পুজোর শারদীয়ার শুভেচ্ছা জানাই। সবাইকার খুব ভালোভাবে পুজো কাটুক, সবাই ভীষণ আনন্দ করুক, দিনগুলো খুব ভালোভাবে উপভোগ করুক, মায়ের দর্শন করুক, সবাই যেন ভীষণ সুস্থভাবে ভালোভাবে সবাই আনন্দ করে দিনগুলো কাটাক, এটাই চাইবো।
অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
আমরা ইতিমধ্যেই আমাদের যারা দর্শক রয়েছেন, আমাদের যারা শ্রোতা রয়েছেন তাদের সামনে আমরা তুলে ধরেছি। আমরা একটু কথা বলার চেষ্টা করব, অনেকক্ষণ ধরে আমাদের সাথে কথা বলার চেষ্টা করছেন। আজকে এই পূর্ণ সন্ধিক্ষণে এই যে মহালয়া, মহান যে আলয় মহালয়া, সেই মহালয়ার সন্ধিক্ষণে এখানে আমরা দেখছি বিভিন্ন পুণ্যার্থী তারা গঙ্গার বক্ষে নেমে তর্পণ করছেন। এই তর্পণের মূল মাহাত্ম্য কি?
মাহাত্ম দেবী মা সন্তুষ্ট, ভগবতী জয় দুর্গা মা সন্তুষ্ট বা শিব সন্তুষ্ট, শিব দুর্গার আবির্ভাবে বা পুরো জগৎটা আলোময় করে শান্তিপূর্ণভাবে থাকবে বা শরীর ভালো থাকবে বা ব্যবসা বাণিজ্য সবার পিতৃতর্পণ করলে সবার উদ্দেশ্যে মঙ্গল কামনার্থে আশীর্বাদ করবেন মা বাবা।
এই যে আজকে তো দেবীপক্ষের সূচনা, পিতৃপক্ষের অবসান, তো এই দেবীপক্ষের সূচনায় সুদূর কৈলাস থেকে মা মর্তে আসছেন সপরিবারে। নবরাত্রি শুরু তো আজ থেকে। আপনি আমাদের যারা শ্রোতা রয়েছেন, দর্শক রয়েছেন, আমাদের এই অনুষ্ঠান যারা দেখছেন, আপনি তাদের উদ্দেশ্যে আজকে
আমি একটু পাঠ একটু করছি। ওং ওং ধায় নিত্যং মহেশং রজতগিরিনিভম চারুচন্দ্রাবতং সংরত্নাকল্পজনাঙ্গং পরশোমি গবরাং ভীতাস্তবসন্নম স্মিন্তা রূপং দেই জয়ং দেহি যশো দেহি যিশো দেহি বন্দিতগ্নি যুগে দেবী সর্বসৌভাগ্যদায়িনে রূপ চরিত্রে চরিত্র বা বিশ্বেশ্বরী পাদ বিধবা চন্দ্র বিষ্ণবে ভগবতী জয় দুর্গা মা বিশ্বেশ্বরী জগদ্ধাত্রী জগৎ মাতা জগৎ কারিণী প্রসীদ বৈরূপেত তং সাবর্ণী জনৈ পরা রূপং দেহি জয়ং দেহি যশো দেহি যিশো দেহি হর হর বম বম হর হর বম।
সবার মঙ্গলময় বা পৃথিবী সবার মঙ্গলময়, সবাইকে ভালো রাখুক সম্পূর্ণে বা সবাইকে আশীর্বাদ করি, সবাই ভালো থাকুক।
পুজো চলে এসছে, কেমন লাগছে তোমার?
দারুণ লাগছে।
কি বলবে আমাদের যারা দর্শক রয়েছেন, শ্রোতা রয়েছেন, কি বলবে?
খুব ভালো করে পুজো কাটাও, ভালো করে প্রিপারেশন নাও। এই বছর ঠাকুর এমনি গজে আসছে, সুতরাং কোনো টেনশন নেই, কোনো কিছু নেই, ভালোভাবে পুজো কাটাও।
পুজো দিচ্ছেন?
হ্যাঁ, পুজো প্রত্যেকবারই আসি।
প্রত্যেকবারই আসেন? কেমন লাগছে, অনুভূতি কি?
খুব ভালো লাগে।
মা তো সুদূর কৈলাস থেকে আসছেন, অর্থাৎ মানে পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। কি বলবেন আপনার যারা, আমাদের যারা দর্শক রয়েছেন, আপনাদের যারা বন্ধু রয়েছেন, কি বার্তা দেবেন?
মা আসার একটা আলাদাই অনুভূতি, মনের ভিতরে ভীষণ আনন্দ। মা আমাদের মর্তে আসছে তাদের সন্তানদেরকে নিয়ে, মানে খুশি, খুব ভালো লাগছে এই আর কি।
খুব ভালো লাগছে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you.
দেখো, আজকে মা যে সুদূর কৈলাস থেকে আসছেন, অর্থাৎ পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা, এই সন্ধিক্ষণে গঙ্গার বক্ষে নেমে প্রত্যেকটি গঙ্গার ঘাটে ঘাটে তর্পণের ছবি কিন্তু আমরা লক্ষ্য করছি। এক কথায় বলা যায় যে আজকের এই সন্ধিক্ষণে পৌরাণে কথিত আছে, সুদূর কৈলাস থেকে মা উমা সপরিবারে মর্তে আসছেন এবং এই মর্তে আসার আগমন বার্তা বাংলার ঘরে ঘরে পৌঁছে গেছে এবং আজকে থেকেই দেবীপক্ষের সূচনা এবং নবরাত্রি পালনের এই সন্ধিক্ষণ আজ থেকেই মাতৃ আরাধনায় রত গোটা বাংলার মানুষ। দেবীপক্ষের সূচনা, পিতৃপক্ষের অবসান, কি বলবেন আমাদের যারা দর্শক?
হ্যাঁ, আমাদের খুব ভালো লাগছে এই যে আজকে দক্ষিণেশ্বরে এসে আমাদের এই দুর্গা পুজো এসে গেছে, এর জন্য একটা মনে একটা আনন্দ এসে গেছে। মহালয়া মানে পুজো শুরু হয়ে গেছে। আর কিছু বলতে চাই।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বারুইপুর থেকে।
প্রত্যেকবারই আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসি।
অনেক অনেক ধন্যবাদ। দেখো, একদিকে যেমন তর্পণের ভিড় আমরা লক্ষ্য করেছি গঙ্গার প্রত্যেকটি ঘাটে ঘাটে, অন্যদিকে আদ্যাপীঠ মন্দিরেও আমরা দেখেছি সেই একই ছবি এবং আমরা দক্ষিণেশ্বরের মন্দিরেও এবং প্রত্যেকটি শক্তিপীঠে সেই একই চিত্র। মায়ের পায়ে পুষ্পাঞ্জলি নিবেদন করার জন্য সমবেত হচ্ছেন বহু পুণ্যার্থী এবং আজকের এই সন্ধিক্ষণে অর্থাৎ সুদূর কৈলাস থেকে মা উমা মর্তে আসছেন, সেই আগমন বার্তা পৌঁছে গেছে বাংলার ঘরে ঘরে। মাতোয়ারা গোটা বাংলার মানুষ, বাংলার সব থেকে বড় উৎসব এই দুর্গা উৎসব, আজ থেকেই কিন্তু সেই উৎসবে গা ভাসিয়েছেন গোটা বাংলার মানুষ। এক কথা বলা যায় আজ মহালয়ার পুণ্যক্ষণে অর্থাৎ মহালয়ার সন্ধিক্ষণে একদিকে যেমন ভোর সকাল, একদিকে যেমন সকাল থেকেই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের সেই চণ্ডীপাঠ, অন্যদিকে গঙ্গার ঘাটে ঘাটে তর্পণ। এক কথায় বলা যায় একদম গোটা রাজ্য জুড়ে জোর মেজাজে পালিত হচ্ছে তর্পণ। ক্যামেরায় সত্যজিৎ দাসের সাথে দেবু দেবনাথের রিপোর্ট, News Amar Bangla.